বুখারী শরীফ তাও আবার এক খণ্ডে, আর কি লাগে? অনেকে চায় তাদের কাছে একটি বুখারী শরীফ থাকুক, কিন্তু কোনটা সংগ্রহ করবে তা নিয়ে তারা কনফিউজ থাকে। তো আশা করি আজকের ভিডিওর পরে আর কোনো কনফিউশন থাকবে না। আজ আমি আপনাদের জন্য এনেছি সংক্ষিপ্ত সহিহ আল বুখারী, যা এক খণ্ডে সম্পূর্ণ। এই বুখারী শরীফটি প্রকাশিত হয়েছে আলোকিত প্রকাশনী থেকে, যার গায়ের মূল্য 1500 টাকা। ডিসকাউন্ট দিয়ে আরও কম দামেই পাবেন। বইটির পৃষ্ঠা সংখ্যা হচ্ছে 1151 এবং এতে আছে 2175টি হাদিস। তবে কথা হচ্ছে, আমরা যখন বুখারী শরীফ পড়ি আমরা কি দেখি যে একটি হাদিস বারবার এসেছে, কিন্তু এই বইতে তা করা হয়নি। যেগুলো রিপিট হাদিস ছিল সেগুলো এখানে আনা হয়নি, যার কারণে এটা হয়েছে সংক্ষিপ্ত বুখারী শরীফ। আসুন একটু ভিতরে দেখি। প্রথমে সূচিপত্রটা দেখি। সিম্পলের মধ্যে সুন্দর, মানে চোখের জন্য আরামদায়ক। পড়ার সময় আমার দুটি বিষয় মাথায় এসেছে। প্রথমটি হচ্ছে আরবি লেখার যে সাইজটি তা ছোট হয়েছে, আরেকটু বড় হলে ভালো হতো। তবে অনেকেই আরবি পড়তে পারে না, তাই আরবি ফন্টের সাইজ ছোট বা বড় হোক সেটা ম্যাটার করে না। বাংলা যে ফন্টটা দেওয়া হয়েছে তা একদম পারফেক্ট মনে হয়েছে। আরেকটি বিষয় হচ্ছে এটা কিন্তু বেশ ভার, তাই হাতে নিয়ে পড়ার ইচ্ছাটা বাদ দিলেই ভালো হবে। দেখুন, বুখারী শরীফ কিন্তু শুধু এক খণ্ডেই না, আরও অনেক খণ্ডেরই পাওয়া যায়, কিন্তু সেটার দাম কিন্তু প্রায় 3500 বা 4000 টাকা প্লাস আর কি। যদি আপনাদের বাজেট থাকে তাহলে আপনারা সেটা সংগ্রহ করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু যদি আপনাদের বাজেটটা কম থাকে তাহলে আমি মনে করি এটাই একটা বেস্ট বুখারী শরীফ। আর বেস্ট থেকে মনে পড়লো, আপনারা যদি এই বুখারী শরীফ বা অন্য যে কোনো বই সংগ্রহ করতে চান তাহলে আপনারা সংগ্রহ করতে পারবেন আমাদের Better To Best shop থেকেই। তো বইগুলো সংগ্রহ করার জন্য আমাদের ইনবক্সে মেসেজ করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এখানে আপনারা মেসেজ করতে পারেন। বুখারী শরীফের ব্যাপারে বলবো যে প্রতিটি ঘরেই একটি করে বুখারী শরীফ তো অবশ্যই থাকা উচিত, এবং আপনি এটা গিফটও করতে পারেন অন্যদেরকে, কারণ যারা নাকি এটা পরে আমল করবে তার সবগুলো সওয়াবই কিন্তু আপনি পাবেন। ইনশাআল্লাহ আমাদের দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সব থেকে জরুরি নিজের খেয়াল রাখুন। আসসালামু আলাইকুম সবাইকে।